হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা বন্ধুরা। তো সকাল থেকে কিছুই শেয়ার করিনি, তো এখন চলে এসেছি একবারে দুপুরের রান্নাতে। তো আজকে করব মাছের ঝোল। তো মাছটা আমি স্নানের আগেই ধুয়ে তোমার লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। তো এখন মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি আর একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। তো আমি এরকমভাবে তাড়াতাড়ি রান্নাটা শেষ করি, দুটো গ্যাস ধরিয়ে দিই, ধরিয়ে দিয়ে ফটাফট রান্না শুরু করে দিই। এই যে দেখো আমার ভাতটাও ফুটছে, ওইদিকে মাছগুলোও ভাজছি। তো তারপরে দেখো বন্ধুরা, মাম্মামকে দেখো, মাম্মাম মনে হচ্ছে আজকে কতটা খুশি, দেখে তো বুঝতেই পারছো কতটা খুশি হয়ে আছে ও। আর আজকে দেখো আমাদের গ্রিলগুলো যে এসেছিল, তো গ্রিলগুলোকে কালার করছে। তো গ্রিলগুলো কালার করে তারপরে একবারেই উপরে সেট করবে গ্রিলগুলোকে। আর একদম সিম্পল সিম্পলই গ্রিলটা, অতটা মানে হাবি জাবি গ্যাঞ্জাম দেইনি, একদম সিম্পলভাবেই করেছে। আর এই যে দেখো এখন শুধু ওইটাকে প্রাইমার মেরেছে, তারপরে কালার করবে। করে দেখো অনেকগুলো গ্রিল এসেছে, তো কালার করে তারপরেই সেট করবে উপরে। আর এখানে দেখো সবগুলো এরকম করে কালার করে করে রাখছে। আর এইটা এখনও কালার হয়নি, তো সবগুলো এখন কালার করবে। মোটামুটি আট দশটা গ্রিল আছে। তো প্রথমে প্রাইমার করে নিচ্ছে, পরে রং করবে। তো দেখো এই গোডাউনের মধ্যে এই কাজগুলো করছে। তো চলো এবার একটু ছাদে যাব, ছাদে গিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, তো একটু ছাদে আসলাম, অনেকদিন পরে ছাদে উঠলাম, তো ছাদে ওঠাই হয় না। তো বিকেল দুপুরবেলা না পুরো আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে গিয়েছিল। তো দেখো এখন মেঘটা নেই, এখন ওই যে ওদিকে পাহাড়টা দেখা যাচ্ছে। তো পুরো আকাশটা মেঘলা মেঘলা হয়ে গেছিলো, তো ভাবলাম বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো বৃষ্টি তো আর হলো না। তো ভাবলাম চলো একটু ছাদে যাই, ছাদে কাপড় মেলতে আসলাম। তো কাপড় মেলে তারপরে উপরে ছাদে চলে আসলাম। দোতলা ছাদে তো কাপড় মেলা হয়, উপরের ছাদে আসলাম। তো এসে বেশ ভালোই লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, অতটা কিন্তু গরমও নেই অবশ্য, যে অনেক গরম পড়েছে সেটাও বলবো না, গরম একদমই নেই, ঠান্ডা ঠান্ডাই আছে। সেই জন্য ভাবলাম কি একটু ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদের সাথে একটু কথা বলি। তো আসাই হয় না, ছাদে ওঠাই হয় না, মানে টাইমই হয় না। আর প্রথমে যতটা এনার্জি ছিল ছাদে আসবো ছাদে আসবো, এখন আর সেটা নেই। আর ওদের ছাদের উপরে আজকে দেখো যেখানে জলের ট্যাঙ্কি বসবে ওই জায়গাটা আজকে ঠিক করেছে, সেই জন্য তিরপল দিয়েছে, কারণ দুপুরবেলা অনেক মেঘ হয়ে গিয়েছিল, যদি বৃষ্টি আসে সেই জন্য তিরপল দিয়ে দিয়েছে। বৃষ্টি আর আসবে না, বৃষ্টির মেঘ কেটে গেছে, একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে, আর মেঘ নেই, বৃষ্টি আর আসবে না।
আর আমাদের এখনো সিঁড়ির ছাদটা এখনো হয়নি, জানি না কবে হবে সিঁড়ির ছাদটা, টাইম লাগবে। এখনো সিঁড়ির ছাদের কাজ শুরু হয়নি, তো কবে যে হবে সিঁড়ির ছাদটা। আর মাম্মামের ম্যাম এসেছে, মাম্মামকে পড়াচ্ছে, সেই জন্য ছাদে চলে আসলাম। একটু ছাদে কিছুটা সময় থাকবো, তারপর মোবাইলে রিচার্জ নেই, মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে। যদি রিচার্জ থাকতো তাহলে কয়েকটা ভিডিও বানানো যেত, তো রিচার্জই নেই, আর কি করে ভিডিও বানাবো, সেই জন্য এমনিই তোমাদের সাথে কথা বলছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। খাওয়া দাওয়া করেছি তো ঢেক উঠছে, জল খেতে লাগবে। তো চলো একটু বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই, পরিবেশটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে ওয়েদারটা দেখতে, চারিদিকের পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগছে। দেখো দারুণ লাগছে। এই দেখো এদিকের আকাশটা বেশি সুন্দর লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাগছে এদিকের আকাশটা দেখতে। আর আমাদের এখন এইদিকে বাজার বসে গেছে জানো তো, চলো তোমাদেরকে দেখাই। আমাদের যে দোকানের সামনে বাজারটা ছিল ওই বাজারটা উঠে গেছে, ওই যে বোঝা যাচ্ছে না, দেখো দাঁড়াও জুম করে দেখো, এইদিকে এইদিকে এখন বাজার বসে গেছে। এখন আমাদের বাজার একদম কাছাকাছিতে চলে এসেছে। এখানে দেখো চায়ের দোকানটা, এই যে এখানে চায়ের দোকান, আর এই দিক দিয়ে সব বাজারগুলো বসেছে। এই যে এদের ছাদে দেখো ভিডিও বানাচ্ছে বউটা। আর এই যে পরিবেশটা দেখো।
আজকে দেখো এগুলো কালার করেছে, উপরের এগুলো কালার করেছে সব, এগুলো সব কালার করা হয়েছে, ফল সিলিং লাগানো হবে সেই জন্য। এটা এত জল কেন তাহলে? এই যে সব কালার করেছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। আজ হচ্ছে শনিবার, আর তিরিশ না একত্রিশে আগস্ট আজকে, হ্যাঁ আজকে শনিবার একত্রিশে আগস্ট। তো সকালে ঘুম থেকে উঠেছি, এখনো পর্যন্ত কোনো কাজকর্ম করিনি। হাজবেন্ডকে চা করে দিয়েছি, খেয়ে দিয়ে চলে গেছে। আর মাম্মামের আজকে সকালে টিউশনি ছিল না, আর স্কুল নেই, একবারে মানডে থেকে মাম্মামের এক্সাম শুরু হবে। তো মাম্মাম একটু নিশ্চিন্তে দেখো ঘুমিয়েছে। আর অনেকদিন ধরে ভিডিও করা হয় না, শরীরটাও খুব একটা ভালো না, যেহেতু কয়দিন ধরে এত রোদ গরম, এত রোদ গরম, শরীরটা কালকে থেকে খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল, একদমই ভালো ছিল না। তো ভিডিও সেরকম ভাবে করাও হয় না, এডিটিংও করা হয় না। আর আজকে সকালে কি যেন মন চাইলো যে আজকে একটা ভিডিও শুরু করি, অনেকদিন ধরে ভিডিও করছিই না, সেই জন্য একটা ভিডিও শুরু করলাম। আর প্রচন্ড রোদ্রু, সকালে ঘুম থেকে উঠতে উঠতে এত রোদ্রু উঠে যাচ্ছে। আর দেখো কাজকর্ম হয়নি, মশারি টশারি কিছু এখন উঠাইনি, এখন মশারি উঠাবো, বিছানা উঠাবো, মাম্মামকে উঠাবো, ও খেয়ে পড়তে বসবে। আর ওই ঘরে শোকেসটার মধ্যে ইঁদুর ঢুকে গেছে, এত ইঁদুর হয়ে গেছে না শান্তি নেই। ইঁদুরের আগে ওর ঘরে ওরকম ইঁদুরের অত্যাচার ছিল, যখন ভাড়া বাড়িতে ছিলাম তখন তো ইঁদুর ছিল না, আর এখন এত আবার ইঁদুর ঢুকে গেছে ঘরের মধ্যে, ছোট ছোট ইঁদুরগুলো। তো শোকেসের একটা তাকের জামা কাপড় নামিয়েছি, তো আর ওগুলোতে কি হয়েছে জানি না, তো ওগুলোকে এখন একটু পরিষ্কার করবো। সেই জন্য যে টাইলস কাটাগুলো ছিল যে ওগুলো ভিতরে ঢুকিয়ে দিব, দেখি এতে রক্ষা হয় নাকি। তো কিছুতেই তো রক্ষা পাওয়া যাচ্ছে না, এত অত্যাচার। আর উপরে আমাদের ফল সিলিং এর কাজও শুরু হয়ে গেছে, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর সিঁড়ির ছাদ ঢালাইয়েরও কাজ শুরু হচ্ছে আজকে থেকে, শাটারিং এ পিলার ঢালাই হবে, তো সব কাজ আবার শুরু হয়ে গেছে। তো চলো আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, বাড়ির কাজ কত দূর হলো, কি কি হচ্ছে, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালোই আছো। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আরে এই যে দেখো আমার কিউট সোনাকে দেখো ঘুমাচ্ছে, দেখো কত আরামে ঘুমাচ্ছে। তো চলো এখন আর ব্যাপক করলে হবে না, বিছানাপত্র উঠাবো, ঘর দুয়ার ঝাড় ঝাঁটা মোছামুছি সব কমপ্লিট করে নিই, করে তারপরে আবার আসছি তোমাদের সামনে। আর কাজ দেখাই না কিছু না, কাজ দেখাতে আর ভালো লাগে না। আর আমার মানে স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার পর থেকে না সেরকমভাবে আমার ভিডিও করতে ইচ্ছে করে না, আবার কিনতে হবে একটা। আর আগে যেরকম একটা ভিডিও করার এনার্জি ছিল, এখন সেটা অবশ্য নেই, সেই জন্য আর কেনাও হচ্ছে না। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের ফল সিলিং এর কাজ শুরু হয়ে গেছে। এই যে রডগুলো
লাগানো কমপ্লিট। এই যে এগুলো সব লাগিয়েছি। আর আমাদের এই মহারানীকে দেখো, ও শুধু এসে আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা পায়, এসে শুয়ে পড়ে। দেখো শুয়ে আছে। তো এইটা হচ্ছে ড্রয়িং রুম হবে, হল রুম, হল রুম এটা হয়ে গেছে।
এটা কি লিখছে?
তো কিচেনেরও লাগানো হয়ে গেছে, এই দেখো কিচেনেরও লাগিয়েছে।
তো
হুম, কুকুরটা যে শুয়ে থাকে। তো দেখো এখানেও লাগানো হয়ে গেছে। আর দেখো বাথরুমে কোনোদিনও কেউ ফল সিলিং লাগায়? আমাদের বাথরুমেও ফল সিলিং লাগাচ্ছি দেখো। আর এই ঘরেরটাও হয়ে গেছে লাগানো, দেখতে পাচ্ছ? এই ঘরেরও হয়ে গেছে। তারপরে চলো দেখায় আর কোথায় কোথায় হয়েছে। এই মাম্মামকে দেখা। আর এই যে লাইট জ্বলছে, এইখানে লাগানো হয়ে গেছে। আর এই ঘরে এই রুমেরও হয়ে গেছে এই যে। আর এই বাথরুমে লাগাইনি, এই বাথরুমে লাগাও না, এটার হয়ে গেছে। আর উপরে না প্রথমে হচ্ছে পুট্টি মেরে নেওয়া হয়েছে, দেখো সাদা, এই যে আধা করা হয়েছে পুট্টি। আর এই রুমেরও লাগানো হয়ে গেছে, এই দেখো, দেখেছো? আর তোমার ব্যালকনিতেও কালার করে দেওয়া হয়ে গেছে। আমার এই যে তুলসী বেদিটা। আর এখন একটু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হলো, সেই জন্য একটু তাও ভালো লাগছে।
হাই।
এই দেখো মাম্মামকে। আর এই যে ঠাকুর ঘরেরও, ঠাকুর ঘরের হচ্ছে পুট্টি করা হয়েছে, একটু ডিজাইন করা হবে। আর ওখানে দেখো উপরে মিস্ত্রিরা কাজ করছে, একদম চারতলার উপরে। এদিকে অন্ধকার অন্ধকার আসছে, তো অত উপরে আর যাওয়া সম্ভব না, প্রচন্ড গরম লাগছে। মাম্মাম দেখো পড়তে বসেনি, পড়া বাদ দিয়ে মাম্মাম আমার পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে। আর এইদিকে দেখো এই জিনিসগুলো বেঁচে গেছে, তো এগুলো এখন কি কি কাজে লাগাবে না পরে ঘুরায় নিয়ে যাবে, রিটার্ন নিয়ে যাবে।
কি
কোনগুলো কিসে কাজ নেই। তো ফল সিলিং লাগানো হবে, তারপরে টাইলস লাগানো হবে, তারপরে ঘরটাকে কালার করা হবে। এখনো অনেক কাজ বাকি আছে। তো দোতলায় আমরা কবে উঠবো জানি না, পুরো দোতলাটাতে আমরা থাকবো, তো সেই জন্য দোতলাটা একটু সুন্দর করে করার চেষ্টা করছি, তো জানি না কতটা করতে পারছি। এখন যাবো উপরে কাপড় আনতে। আর এখনো অনেক কাজ বাকি আছে, অনেক কাজ, জানি না কতদিনে শেষ হবে। পুজোর আগে তো ঢুকতে পারবোই না, ঢুকতে ঢুকতে তাও নভেম্বর ডিসেম্বর হয়ে যাবে মনে হচ্ছে, কারণ যেহেতু এখন অনেকটাই কাজ বাকি আছে। তো ফল সিলিংয়ে শুধু আজকে ফল সিলিংয়ে শুধু শুধু এই যে এগুলো করে দিয়ে গেছে, চ্যানেলগুলো করে রেখে গেল তো, তারপরে আজকে লাইটের কাজ হবে, তার ফেলবে উপর দিয়ে উপর দিয়ে তার ফেলবে, কারণ তার ফেলা হবে, তারপরে বোর্ড লাগাবে, তারপরে আবার লাইট লাগাবে।
টাইলস লাগাবো।
অনেক কাজ আছে, ফল সিলিংয়েও অনেক কাজ আছে।
এখন অনেকটা কাজই বাকি আছে, তো প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করতে পারে। এখন তো রোজ ভিডিও করা হয় না, তো সেই জন্য আর অতটা শেয়ারও করা হয় না। তো তোমাদের সাথে অবশ্যই প্রতিদিন শেয়ার করবো। মাম্মা চলো তো ছাদে যাই, কাপড় উঠাবো। তো জল টল ভরা হয়ে গেছে, এখন ঘর মুছবো, ওই জন্য ঘর মোছার কাপড়টা উপরে মেলে রেখে দেয়। এই তো ওগুলো উঠাবো, আর কালকে কাপড় মেলেছি ওগুলো উঠাবো। চল পরে আসছি, প্রচণ্ড গরম লাগছে, ভাল লাগছে না। শুয়ে থাকি, টাটা টাটা। মহারানী, আমি এখন উপরে যাবো কাপড় আনতে। চলো উপরে।
তো বন্ধুরা দেখো উপরেও চলে এসেছি, আর উপরে আমাদের সিঁড়ির ছাদটা বাকি আছে। মোট চারটে ছাদ ঢালাই হয়ে গেছে। এই সিঁড়ির ছাদটা হয়ে গেলেই আমাদের বাড়ির মানে ছাদের কাজটা কমপ্লিট। বাড়ির কাজ কমপ্লিট হতে এখনও যে কয় বছর লাগবে তার নেই ঠিক। তো পিলারগুলো দেখো ঢালছে, কয়েকটা ঢেলেছে, আর এগুলো যখন মশলা মাখাচ্ছে। তো সিঁড়ির ছাদটা হলে কিছুটা মানে একটু শান্তি পাওয়া যায়, কারণ সিঁড়ির ছাদটা যতদিন না হবে না জল পড়ে নিচে একদম ভেসে যায়। সেই জন্য সিঁড়ির ছাদটা এখন চটজলদি করতে হবে। আর বিকেলের পরিবেশটা তো দেখো, বিকেলে ছাদে আসলে না সত্যি পরিবেশটা খুব ভালো লাগে, মনটাও খুব ভালো লাগে ছাদে থাকলে। কিন্তু না ওই নিচতলা থেকে চারতলা ছাদে উঠতে খুব কষ্ট হয়, উঠতে ইচ্ছেই করে না, মন চায় না। আর দেখো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আজকে সারাদিনের ব্লগটা, দুদিনের ব্লগ, একদিনের না, দুদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হবে আর একটা নতুন ব্লগ।